নমস্কার, সুপ্রভাত। Ami Gouri, আমার একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বড়দের আশীর্বাদ ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজ নতুন অধ্যায় শুরু করতে চলেছি। আশা করি তোমরা সকলে আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। তাই দেখো, সকালে ঘুম থেকে উঠে ঠাকুরের নাম জপ করে ছাদে চলে এসেছি আগে, কারণ আগের দিন রাতে অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কেচে রেখেছিলাম, সেইগুলোই মেলে দিতে। আর তারপরে আমার বাসি কাজকর্ম সব সেরে স্নানটাও সেরে নিয়েছি, কারণ স্নান হলো এমন একটা জিনিস, সকালবেলা ঠাকুর পুজো করা যাবে না যদি না স্নান করতে পারি। আর পুজো পুজোটা না হলে না জানি মনে হয় কী জানি একটা করা হয়নি। সেই কারণে আমি বাসি কাজকর্ম সেরে স্নানটা করে একটু নিজেকে পরিপাটি করে নিচ্ছি, কারণ এরপরে তো আর সময় পাবো না, সংসারের কাজে ঢুকে গেলে আর নিজেকে সময় দেওয়া যাবে না। তাই একটু নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে যাব রান্নাঘরে। তার আগে অবশ্য পুজোটা করে নিতে হবে, কারণ পুজোটা না হলে আবার কিছু খাওয়াও যাবে না, সেই কারণে আর কি। আর আমার পরিচয়টা একটু দিয়ে দিই। আমি, আমার স্বামী আর আমার দুই মেয়েকে নিয়ে আমার ছোট্ট পরিবার। এই সবাইকে নিয়েই জানি আমরা চলে যেতে পারি, এই আমরা এই আমার বাসনা আর কি। প্রথম ভিডিও, তোমরা একটুখানি প্লিজ ম্যানেজ করে নিও, ভুল ত্রুটি হতেই হয়ে যাচ্ছে আর কি, বুঝতেই তো পারছো, পুরোটাই নিজের মন থেকেই কথাগুলো বলছি আর কি, সেই কারণে। আর এই যে কথা বলতে বলতে আমার বড় মেয়ে উঠে পড়েছে, ওকে একটু পরিষ্কার করে যাব রান্নাঘরে। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর আমার মা আমাকে একটু রান্নায় হেল্প করে দিচ্ছে, আনাজগুলো কেটে দিচ্ছে, আর আমি ঝপঝপ রান্নাটা বসিয়ে দেবো। কারণ রান্না সেরে আমার আবার ঘরের কাজ আছে একটা আর কি, ছোটোখাটো ব্যবসাই বলতে পারো, সেই কারণে আমাকে রান্নাটা সকাল সকালই সেরে নিতে হয়। আর তারপরে আবার বড় কথা হলো আমার ছোটো মেয়ে এখনও ঘুমোচ্ছে, ও উঠে পড়লে আবার ওকে সময় দিতে হবে, সেই কারণে আরও রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আর তোমরা রান্নাঘরটা প্লিজ একটু ইগনোর করো, কারণ ভাড়া বাড়ি বুঝতেই তো পারছো, সবটাই মানিয়ে নিতে হবে, পছন্দের কিছু না হলেও পছন্দ করে নিতে হবে, কারণ এটাই আমাদের মেয়েদের জীবন। আর এই যে কাজকর্ম সেরে এখন প্রায় দুপুর সাড়ে এগারোটা বারোটার কাছাকাছি বাজতে চলেছে, আমি বসে পড়েছি আমার কাজে। এর মধ্যে কিন্তু আমার ছোটো মেয়েও উঠে গেছে, ওকে আমার মা আছে যেহেতু এখন, তো মাই ওকে সবটা সামলে নেয়। যদিও মায়ের শরীর খারাপ, মা ডাক্তার দেখাতেই এখানে এসছে আর আমার কাছে।
তো মাও তবুও মা তো, মারা সবটা সামলে নিতে পারে। তো এই কারণেই মা ওকে দেখে নিচ্ছে, আমি কাজ বাজ করে নিচ্ছি। তারপরে এই যে আমার কাছে চলে এসেছে চান টান করে, এখন নাকি ও ক্রিম মাখছে।
দেখো তো বাইরে বৃষ্টি পড়ছে নাকি, দেখো তো।
শুনতেই পাচ্ছ তোমরা সবাই।
পড়ছে তো।
আর এই দেখো বৃষ্টি পড়ছে নাকি জিজ্ঞাসা করতে ও আবার হ্যাঁ বলছে। আর ও যেখানে থাকবে আমার বড়ও সেখানেই থাকবে। আর এই যে ও নাকি আমার জন্য রান্না করে দিচ্ছে, তাই জন্যই এই ছড়া আর কি।
তাই ঠিক আছে, রান্না কর তাড়াতাড়ি, খাবো, খিদে পেয়েছে।
কী যে বলবো তোমাদের, সারাদিন আমার এই করে করেই কেটে যায়। নিজেকে আর কি বলবো বলো তো, এই দুজনের মুখটা দেখলে আর কি নিজের জন্য সময় রাখতে ইচ্ছে করে। এই যে এখন দুপুর হয়ে গেছে, বলছি আমি খাইয়ে দিই, হবে না, ও নাকি একা একাই খাবে, আমাকে কিছুতেই খাওয়াতে দিচ্ছে না। তো যাই হোক, অনেক পর্ব করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বিকেল হয়ে গেছে। এটা হচ্ছে গত শনিবারের ভিডিও। আর শনিবারে আমার বড় মেয়ের নাচের ক্লাস থাকে, তাই ও এখন চলে যাচ্ছে নাচের ক্লাসে। আর দেখো শনিবারে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে রাস্তা পুরো ভিজে একদম কাদায় মাখামাখি। আর এই যে ও চলে যাচ্ছে এখন ওর আন্টির সাথে নাচের ক্লাসে। ওকে দিয়ে এসে আমি যথারীতি বসে পড়েছি আমার আবার কাজে, কারণ কাজই আমাদের একমাত্র ভরসা, কাজই আমাদের একমাত্র বিশ্বাস, কারণ কাজ করে যেতে হবে। আমার বর বলে কর্ম করে যাও, ফলের আশা করো না। সত্যি কি তাই বলো তো? আমরা যদি শুধু কর্মই করে যাব আর যদি ফল না পাবো, সেই কর্মের কি কোনো দাম আছে, মূল্য আছে? আমার তো মনে হয় না। আমার মনে হয় আমি কাজ করে যদি তার ফলটা নাই পেলাম, তাহলে অমন কাজ করে কী লাভ বলো? আর আমাদের জীবনে সারাদিন শুধু কাজ, কাজ ছাড়া আর কিছুই জানি নেই। সকালে ঘুম থেকে উঠে সারাদিন কাজ, এইভাবেই কেটে যায় আমার সারাটা দিন, সারাটা বেলা। আর কি বলবো তোমাদের, এটা আমার প্রথম ব্লগ। তোমাদের যদি ভালো লাগে কোথাও একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি।